আজকে তোমাদের সাথে অনেক বিজি একটা ডে শেয়ার করব। তো এই দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নেব, কারণ আজকে আমার বাইরে যাওয়ার প্ল্যান আছে, আমি বাইরে লাঞ্চ করব। তো যেদিন আমি বাইরে লাঞ্চ করি ওদিন বাসা থেকে ব্রেকফাস্ট করে যাই। এখানে আমি খাওয়া দাওয়া করে শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছি। আজকে যাব হচ্ছে আমরা বাইরে লাঞ্চ করতে আমার বোনদের সাথে। আমার বোনগুলা সবারই বিয়ে হয়ে গিয়েছে, বাট ওরা আমার ফ্রেন্ডের মতোই, তো ওদের সাথে আগে আমি হ্যাং আউট করতাম। এখন যেহেতু সবাই যার যার শ্বশুর বাড়িতে থাকে, তাই আগের মতো আর বের হওয়া হয় না। তো ওরা সবাই একসাথে যার যার বাবার বাড়ি এসেছিল, ওইখান থেকে আমরা প্ল্যান করে আজকে বের হয়েছি। তো আজকে দুপুরবেলা আমরা গিয়েছিলাম চাবাওতে চাপ খাওয়ার জন্য। আমরা একটা সময় অনেক চাপ খেতাম, তো অনেক দিন আমাদের একসাথে চাবাওতে চাপ খাওয়া হচ্ছিল না। তো আজকে প্ল্যান করে চলে গেলাম সবাই একসাথে। তো আমরা নিয়েছিলাম ওদের চিকেন চাপ, যেটা আমরা সব সময় খাই। তো এখানে আমরা সবাই মজা মজা করে খেলাম, বাট চাবাওর টেস্ট আগে অনেক ভালো ছিল, এখন একটু ফল করেছে। তারপর চাবাওর চাপ খেয়ে চলে গিয়েছিলাম পাশেই খানাপিনাতে। খানাপিনাতে গেলে আমি সবসময় এই কাজু চাটা খাই। আমি ভাবে চা বা কফির ফ্যান না, বাট এই চাটা আমার অনেক ফেভারিট। তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো একটু মার্কেটে, কারণ আজকে যেহেতু আমরা অনেক দিন পর বের হয়েছি, তো এখানে একটু মার্কেটে ঘোরাঘুরি করব। তো এখানে আমরা একটা রিক্সার ভিতরে চারজন বসেছিলাম, আরেকটা রিক্সা নেওয়া যেত, বাট আমি বললাম সবাই একসাথে একটা রিক্সা দিয়ে যাব। তারপর আমরা গিয়েছিলাম একটু লারিবে, কারণ ওখানে সেল ছিল। তারপর চলে গেলাম আড়ংয়ে। আর আড়ংয়ের এই ব্যাগের কালেকশনগুলো আমার এত ভালো লাগে, এত রিজনেবল প্রাইসে আড়ংয়ে ব্যাগ সেল করে। যেমন এই পার্টি ব্যাগটার প্রাইস ছিল মাত্র সাড়ে আটশো টাকা। তারপরে এই সুন্দর গোল্ডেন কালার ব্যাগটাও ছিল একটা পার্টি ব্যাগ, এটার দামও ছিল অনেক কম, মাত্র সাড়ে সাতশো টাকা। আর এই পার্টি ব্যাগটার দাম ছিল বাইশশো টাকা। এটা বিয়েতেও ক্যারি করা যাবে, অনেক গর্জিয়াস একটা ব্যাগ। তারপরে গেলাম এই ক্যান্ডেলের সেকশনে। আড়ংয়ের এই ক্যান্ডেলের সেকশনটা আমার অনেক ভালো লাগে। আমি এই ইউনিক ক্যান্ডেলটা দেখছিলাম, যেটা খুবই ইউনিক। তারপর এখানে আমাদের এহসান বেবি ঘুমিয়ে পড়েছিল, তারপর এহসান আবার ঘুম থেকে উঠেও গেল। তারপর আমরা এখান থেকে কয়েকটা ফেস প্যাক আর ফেস ওয়াশ কিনলাম। তারপর ওই দিন আমাদের স্বর্ণা সব শপিং করে দিয়েছে। আমাদের বলেছিল তোমাদের যা ইচ্ছা নাও, তো আমরা কয়েকটা জিনিস নিয়েছি, ওটা আমি বাসায় গেলে শেয়ার করব। তারপরে ওইখান থেকে আমরা একটু মিনা বাজারেও গিয়েছিলাম, তারপর বাসায় চলে আসলাম। আর ওই দিন এত বেশি জ্যাম ছিল, বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। তারপর এখানে স্বর্ণার থেকে আমি একটা ক্যান্ডেল নিয়েছি আর একটা ফেস প্যাক নিয়েছি। তারপরে ওই দিন ছিল আমার বান্ধবীর রাত্রে গায়ে হলুদ, তো বাসায় আসতে আসতে আমার অলরেডি সাড়ে আটটা বাজছিল। তারপর আমি জাস্ট ঝটপট রেডি হয়ে আমার নিসকে নিয়ে চলে গিয়েছিলাম আমার বান্ধবীর হলুদে। হলুদে যাওয়ার সময় অনেক বেশি জ্যাম ছিল, অনেক লেট হয়ে গিয়েছিল আমার আসতে আসতে, প্রায় সাড়ে নয়টা দশটা বাজছিল। তো যাওয়ার পরেও দেখলাম যে সুজানার এখনও এন্ট্রি হয়নি। তারপরে আমি যাওয়ার পরপরই সুজানার গ্র্যান্ড একটা এন্ট্রি হলো। সুজানা অনেক দিন যাবৎ প্র্যাকটিস করছিল, তো আমি অনেক এনজয় করছিলাম, অনেক নাচানাচি করছিল সবাই। এখানে দেখে বোঝার উপায় নেই কোনটা সুজানার মা, খালা, সবাই একসাথে অনেক মজা করছিল। আর ওর ফ্যামিলি সবাই অনেক বেশি ফ্রেন্ডলি। আর আমি সুজানার বিয়ের প্রত্যেক দিনই সবাইকে না বলেই চলে এসেছি, কারণ আমি যদি বলে আসি সুজানাও আসতে দিতে চায় না, সুজানার মা খালা কেউই আসতে দিতে চায় না। তারপরে সুজানার এন্ট্রি হওয়ার পরে এখানে আমি সবার সাথে ছবি তুললাম। এখানে দুলাভাই ছিল, আমার ভিডিওতে হাই দিল।
তারপর এখানে আমার একটা ফ্রেন্ডও এসেছিল ওর বাবুকে নিয়ে। তারপরে ফাইনালি আমি আমার রিলসের জন্য একটু ক্লিপ নিচ্ছি। ওই দিনের আউটফিটটা আমার অনেক বেশি পছন্দের ছিল, ইয়েলো আমাকে অনেক স্যুট করে। তারপরে ছবি টবি তুলে আমরা সবাই একসাথে বসে পড়লাম খেতে। তারপর মজা মজা করে খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে এখানে আন্টিকে বাই বাই বলতে এসেছিলাম, বাট আন্টি তো আমাদের যেতেই দিবে না। তারপর কোনো রকম বাই বাই বলে চলে আসলাম বাসায়। তারপরে বাসায় এসে আমরা মেকআপ না উঠিয়ে এখানে মেহেদি দিচ্ছিলাম, কারণ ওই দিন বাসায় নেট ছিল না, তো দুইজনই ফ্রি ছিলাম। তো বললাম আমার নিসকে মেহেদি দিয়ে দিতে, ও অনেক সুন্দর করে মেহেদি দেয়। তারপর এখানে আব্বুর জন্য একটা ফ্লাওয়ার বুকে এসেছিল, ওইটা দিয়ে অনেকক্ষণ ফটোশুট করলাম মেহেদির। So yeah, that was it for today. Thank you so much for watching.